নমস্কার বন্ধুরা, Bulbular Rannaghor সবাইকে স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে আলু আর লাল খাড়ির সবজি খসলা দিয়ে। তো দেখুন বন্ধুরা, আমি লাল খাড়িগুলোও কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি, আর এদিকে খসলাগুলো ছাড়িয়ে ভালো করে ভিজতে দিয়ে দিয়েছি। তারপর আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেবো 5 ফোড়ন। 5 ফোড়নটা দেওয়ার পর আমি কেটে রেখেছি পেঁয়াজ, সে পেঁয়াজ কাটাগুলো দিয়ে দেবো। সবগুলো একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, এখনও যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণটা দেওয়ার পরও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি কেটে রাখা লাল খাড়িগুলো দিয়ে দেবো। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা সবাই তো মশলা দিয়ে লাল খাড়ি আলুর সবজি অনেক খেয়েছেন, এইরকমভাবে একবার খসলা দিয়ে বানিয়ে দেখবেন রেসিপিটা, আপনাদের আশা করছি ভালো লাগবে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরও ভালো করে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো জল।
হ্যালো।
জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আবার থালা একটা ঢাকা দিয়ে দেবো। তো এই দেখুন বন্ধুরা, অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর। আর ওদিকে আমি খসলাটা বেটে নিয়েছি, একসঙ্গে বেটে নিয়েছি খসলা, লঙ্কা আর রসুন। এবার আমি খসলা বাটাটা দিয়ে দেবো। খসলা বাটাটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই আমি বেশি জল দেবো না, একটু পরিমাণ মতো জল দেবো। তো এই দেখুন বন্ধুরা, একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, আপনারা সবাই তো ধনে জিরে ওই মশলা দিয়ে রান্না করেছেন লাল খাড়ি আলু সবজি। একবার এই খসলা দিয়ে আপনারা রান্না করে দেখবেন, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।